No, this is a lot more nervous because.
টানা ৬ বলে ছক্কা মেরেছেন ৬টি, যদিও এক ওভারে নয়, তবে ৬টি লিগেল ডেলিভারিতেই ছক্কা হাঁকিয়েছেন রায়ান পরাগ। প্রথমে মইন আলির ৫ বলে ৫টি, এরপর আবারও বরুণ চক্রবর্তীর ওভারে আরও একটি। রায়ান পরাগ যেন ভাসছেন প্রতিশোধের আগুনে। ৯৫ রানের ইনিংসের সাথে সাথে দুর্দান্ত এক ইনিংস উপহার দিয়েছেন রাজস্থানের মালিককে। IPL এ এক নতুন ইতিহাস গড়েছেন রায়ান পরাগ। বিধ্বংসী ব্যাটিংয়ের রেকর্ডে এমন এক পাতায় নাম লিখিয়েছেন রায়ান পরাগ। রাজস্থান রয়্যালসের মিডল অর্ডার ব্যাটসম্যান, যে রেকর্ড আগে কেউ কখনো পাও রাখতে পারেনি। IPL এর ইতিহাসে টানা ৬ বলে ৬টি ছক্কা হাঁকিয়ে এই প্রথম ব্যক্তি হচ্ছেন রায়ান পরাগ। তবে এমন ইতিহাসে যেন বেশ অনেকটাই আলোচনা ঝড় বয়ে যাচ্ছে সকল লেডিজেনদের মাঝে। শুধু তাই নয়, রায়ান পরাগের এমন দুর্দান্ত ব্যাটিং এর তাণ্ডবে বেশ রীতিমতো রাজস্থানের মালিক পর্যন্ত অবাক ছিল। এমন ইতিহাস হয়তোবা রায়ান পরাগের পরিবর্তে আর কেউ কখনো কল্পনা করতে পারবে না। তো দর্শক, IPL এর ইতিহাসে টানা ৬ বলে ৬টি ছক্কা হাঁকিয়ে এক নতুন ইতিহাস রচনা করেছেন রায়ান পরাগ। আর এই রায়ান পরাগের ব্যাপারে আপনাদের ধারণা কি তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। ধন্যবাদ।